আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আপনারা দেখবেন নারকেল গাছ থেকে কিভাবে খুদি মৌমাছির চাক বের করি। এই যে দেখতে পাচ্ছেন বড় একটা নারকেল গাছ, এই নারকেল গাছের মাঝখানে মৌমাছি চাক বানাইছে। তো আমরা সর্বপ্রথম মাঝখান থেকে কেটে যে সোজা চাক আছে ওই সোজা কেটেছি, কাটার পরে এই যে এখন মৌমাছির চাক বের করতেছি। ভিতর থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো চাক বের করা হয়ে গেছে। দেখেন কত মৌমাছি, মাশাআল্লাহ মধু আছে পরিপূর্ণ। তো একে একে সবগুলো চাক বের করা হয়ে যাচ্ছে। চাকগুলো বের করার পরে এই মাছি আমরা বক্সের ভেতরে আটকে রাখবো, যাতে করে মাছিগুলো আমাদের আয়ত্তে থাকে আর পরবর্তীতে এরকম কষ্ট করে না ভাঙা লাগে। তো আলহামদুলিল্লাহ এই যে বক্স দেখতে পারতেছেন, এই বক্সের ভিতরে মাছি রাখছি। এই যে দেখেন বক্সের ভিতরকার দৃশ্য, মাশাআল্লাহ অনেক মাছি আছে, পরবর্তীতে অনেক মধু পাবে ইনশাআল্লাহ।